আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। ভিডিও শুরুতে দেখে নিন শাহির কিভাবে মাম্মামের সাথে ঝগড়া করে। এখন আমার ঝগড়া করার পালা শাহিরের বাবার সাথে। কেন ঝগড়া করব সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। ভয়েসটা একটু অন্যরকম আসতেছে, তার কারণ আমার প্রচুর ঠান্ডা লেগে আছে, তার মাঝেও ভয়েস দিতেছি। যাই হোক, আলহামদুলিল্লাহ গাইস, দেখতেই পারতেছেন শাহিরের বাবার সাথে ঝগড়া করতেছি। ঝগড়ার কারণটা হলো তাকে অনেকদিন ধরে বলতেছি ঘরে পর্দাগুলো বেমানান, ফ্ল্যাটের সাথে পর্দাগুলো যায় না, আমার নতুন পর্দা লাগবে। কিন্তু সে আমার কথার কোনো পাত্তাই দিচ্ছে না। অবশেষে আমি অনেক রেগে গেলাম, তাই সে আমার জন্য জুস বানিয়ে নিয়ে আসছে। আর আমি তাকে দেখাচ্ছিলাম যে আরাবিয়ান পেজ থেকে আমাকে এই পর্দাগুলো এনে দিবেন। সে বলতেছে ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি তোমার জন্য পর্দা আনতে, তুমি নর্মাল হও।
2000 years later.
তার মাঝেই কিছুক্ষণ পর কলিং বেজে উঠলো। তো আমি দেখতে গেলাম যে দরজার ছিদ্র দিয়ে কে আসছে। তারপর দরজার ছিদ্র দিয়ে তেমন স্পষ্ট দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে একজন লোক বাইরে দাঁড়িয়ে আছে। তো খোলার পর দেখলাম যে এটা তো আমার স্যার, আমার জন্য THU text ব্র্যান্ডের পর্দা নিয়ে আসছে। মাশাআল্লাহ, এটা খুব ভালো একটা কোম্পানি। যাই হোক, এখন আমি তো পর্দা পেয়ে মহা খুশি, নাচানাচি শুরু লাগিয়ে দিছি, কারণ আমার এত সুন্দর পর্দাটা চলে আসছে, এখন এটা দিয়ে আমি ঘর সাজাবো। যাই হোক, খোলার পর আমি চেক করে নিচ্ছিলাম যে এটা অরিজিনাল পর্দা কিনা, মানে যেটা আমি অর্ডার করেছিলাম ভেলভেট কাপড়ের। না, খোলার পর দেখলাম যে ঠিক আছে, তখন তো মনটা আমার আরও খুশি হয়ে গেল। আর পর্দাটাও যেমন রঙের চেয়েছিলাম একদম সেম রঙের, আর কাপড়টাও ঠিক আছে। টানার পর দেখতেছি যে না, মাশাআল্লাহ। এখন আমি পুরনো পর্দাগুলো খুলে ফেলবো, কারণ আমার নতুন পর্দা চলে এসেছে। এদিকে দেখেন আমার জামাই মাশাআল্লাহ কতটা কেয়ার করতেছে যেন পরে ব্যথা না পাই। তো দেখেন খোলার শুরুতেই ঠাস করে পড়ে গেল পর্দাগুলো নিজে নিজে, বেশি ভালো খুলতে পারি তো এই জন্য। যাই হোক, এখন আমরা লাগাবো আমাদের নতুন পর্দাগুলো। আপনারা সবাই দেখেন, আমি ফার্স্টেই পর্দা লাগাইতে এসে মিস্টেক করে ফেলছি। মিস্টেকটা হলো যে একদিক দিয়ে পর্দা লাগাবো, আরেক দিক দিয়ে কিছুক্ষণ পরেই পর্দাটা খুলে পড়ে যাবে। আপনারা ভিডিওটা খেয়াল করলে বুঝতে পারবেন। আর হ্যাঁ, আমি THU text ব্র্যান্ডের পর্দাগুলো নিয়েছি আরাবিয়ান কভার পেজ থেকে। আপনারা আরাবিয়ান কভার পেজ থেকে পর্দা সহ সকল ধরনের সোফার তুর্কি কভার, তুর্কি strip, China print, Korean velvet cover পেয়ে যাবেন। আর হ্যাঁ, তাদের কাছে রয়েছে 35টার বেশি আইস ভেলভেট ফেব্রিকের পর্দা এবং কোরিয়ান ভেলভেট কাপড়টা আছে 25টারও বেশি। পর্দাগুলি খুবই কোয়ালিটিফুল, আপনি অর্ডার করার পরেই বুঝতে পারবেন যে পর্দাটা আসলে কতটা কোয়ালিটিফুল। আর হ্যাঁ, এদিকে আমি পারতেছিলাম না বলে আমার হাজব্যান্ড আমাকে হেল্প করতেছে। ও বলতেছে যে তোমার দ্বারা হবে না, তো আমি লাগাই ফেলি। এমনিতেও দুজন মিলে করলে যে কোনো কাজে আনন্দ লাগে, উৎসাহ লাগে। তো আমাদের পর্দা লাগানো শেষ। এখন হচ্ছে আমি কুচিটা বটে দিব। অনেকেরই খোলা কুচি পছন্দ, তবে আমার কাছে বটা কুচিটাই অনেক ভালো লাগে। দেখবেন বটার পর পর্দার সৌন্দর্যটা আরও বেশি ফুটে উঠবে। আমি আপনাদেরকে এই ভিডিওতেই সেটা দেখিয়ে দিব। আর হ্যাঁ, আপনারা যদি পর্দাটা নিতে চান অবশ্যই ওনাদের পেজে মেসেজ দিবেন। পেজটি আমার ক্যাপশনে মেনশন করা থাকবে, অথবা মেসেজ দিন আমার কমেন্ট বক্সে দেওয়া নাম্বারে। অবশ্যই তাদের THU text ব্র্যান্ডের লোগো দেখে নেবেন, নকল হইতে সাবধান হন সবাই। পর্দা লাগানোর মাঝখান দিয়ে ভাবলাম জামাইয়ের সাথে একটু দুষ্টুমি করে নিয়ে তাকে ঠাস করে একটা থাপ্পড় দিলাম। তো সেও আসলো আমাকে থাপ্পড় দিতে, তখনই আমার ঢং শুরু হয়ে গেল। আমি তাকে ঢঙ্গে বলতেছি যে না না, আমাকে মারবেন না, মারবেন না। সে বলল যে ঠিক আছে মারবো না, আসো।
তো তাকে একটা হাগ করলাম। যাই হোক গাইস, কুচি দেওয়ার পর পর্দাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর পর্দার কাপড়টা যে কতটা ভালো সেটা হাতে নেওয়ার পরই বুঝতে পারবেন। আর এই দেখুন লাস্ট রেজাল্ট, পর্দাগুলো কত সুন্দর লাগতেছে, ওয়াও। যার যার পছন্দ আলাদা, তবে আমার কাছে এই কালারটা অনেক ভালো লাগে। আর ভেলভেটের পর্দা আমার পছন্দ, কারণ ঘরে আলো কম আসে। তো ফাইনালি আমি চলে আসছি আমার রুমের সামনে। আমার রুমের সামনে পর্দা লাগাতে ভুলেই গেছিলাম, তো এখন লাগিয়ে ফেললাম। একসাথে পুরাটা রেজাল্ট আপনারা দেখতে পারবেন যে আসলে পর্দাগুলো লাগাতে কেমন হয়েছে। এখন ডাইনিংয়ের পাশে চলে আসছি। ডাইনিংয়ের পাশে এসে পর্দাগুলো লাগাইতেছি, লাগিয়ে ফেলছি, কুচিটা সুন্দর করতেছি। গাইস, পুরাটা ঘরের ভিউ আপনাদেরকে দেখিয়ে দিলাম। কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন হয়েছে পর্দাগুলো। আর হ্যাঁ, যাদের পছন্দ তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে দেওয়া নাম্বারে অথবা ক্যাপশনে দেওয়া পেজে মেসেজ করতে পারেন। আমার পর্দা লাগানো শেষ, আর আমার ছেলেও উঠে গেছে। আমার ছেলে এসে দেখে বলতেছে ওয়াও ওয়াও, মানে সে বলতেছে এগুলো কি, এগুলো কি, কারণ এতদিন তো অন্য পর্দা ছিল। তো বাচ্চা মানুষ হঠাৎ অন্য পর্দা দেখে সে অবাক হয়ে তাকিয়ে আছে। আর এগুলা যে সুন্দর আমার ছেলে নিজেই বলতেছে ওয়াও ওয়াও, সে পুরাই অবাক। তার ফেসটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। সে আমাকে দেখাচ্ছে যে মাম্মাম এগুলো কি, আমি তাকে দেখাচ্ছি দেখো বাবা কি। এদিক দিয়ে ঘুম থেকে উঠে তো বেচারা অবাক, ঘরে কি না কি হয়ে গেল। এতক্ষণে সে একটু নর্মাল হচ্ছে, তার ঘুমের ঘোরটা কাটতেছে, আর সে আমাদের সাথে অনেক হাসি খুশি খেলা করতেছে। সবাই দোয়া করবেন যেন সবসময় এরকম ভালো থাকি। আর পর্দাটা ধরে আমার ছেলে দেখতেছে যে আসলে এটা কি। সে তারপর অনেক হ্যাপি হয়েছে যখন তাকে আমি পর্দাটা বারবার লাগাচ্ছিলাম। আর পর্দাটা সায়রার অনেক পছন্দ হয়েছে, তার ফেসের রিয়েকশন দেখেই বোঝা যায়। এদিকে আমি চলে আসলাম ঢঙ্গি একটু ঢং করতে। আমার ঢং করতে অনেক ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।